আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ধারাবাহিক কবিতার আসর থেকে আজকে আরেকটি ছোট্ট কবিতা নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবৃত্তি করছি স্বরচিত কবিতা ডাহা মিথ্যা। দুনিয়াটা মিছে মায়া, সকলেই তা জানি, তবুও আমরা আখেরাতমুখী জীবন নাহি মানি। পরকালে রয়েছে অনন্ত জীবন, চিরন্তন সত্য, তবুও কেন দুনিয়ার মোহে হয়ে আছো মত্ত? নেকির পাল্লায় হবে জান্নাতি, বদের পাল্লায় জাহান্নাম, তবুও আমরা গুনাহ করে জীবনটাকে হারালাম। তাহাজ্জুদে ভোট ডাকাতি, দিন শেষে খুঁজি যায় নামাজ, দেশের প্রধানের শিখানো মিথ্যায় রসাতলে আজ এই সমাজ। দাদার কথায় সেনা হত্যা, নিজেই বনে যায় বিচারক, মানুষ যখন বিবেক হারা, দেশ চালায় জালিম শাসক। কথামালার ফুলঝুরিতে দেখায় কত সত্যবাদী, রাতের বেলায় ঘুম খুন, সে তো ডাহা মিথ্যেবাদী। গভীর রাতে শাপলা চত্বরে মানুষ হত্যা এক রমণী, সত্যবাদিতার মুখোশ লাগিয়ে দিনের আলোতে কাউমি জননী। সন্ত্রাসী আর ভোট ডাকাতিতে দাবি করে প্রধানমন্ত্রী, লেডি হিটলার পৃথিবীর সেরা জঘন্যতম মিথ্যা স্বীকৃতি। নাটক করতে নায়িকা লাগে, মিথ্যে নাটকে ভিলেন, ক্ষমতার জোরে সৎ লোকের ফাঁসি মঞ্চস্থ করেন। শতাব্দীর সেরা মিথ্যাবাণী আলবদর রাজাকার, আসল রাজাকার ছেড়ে দিয়েছিল, পিতা ছিলেন বড় আপার। নিজের দল করলে মুক্তিযোদ্ধা, বিরোধিতা করলে রাজাকার, এই স্লোগান আর কতদিন জাতি অপেক্ষায় মুক্তি পাবার। বুড়িগঙ্গায় মানুষের লাশ, ধর্ষণের পর হত্যা, সোনার ছেলে নাম দিয়ে করেছে রটনা মিথ্যা। ধর্ষণের পর ভিডিও ধারণ, পোস্ট দিয়ে হয় ইউটিউবার, আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তারা রাষ্ট্রপ্রধান লেডি হিটলার। যুগের সেরা মিথ্যাবাদী আজ জাতির কর্ণধার, 12 বছর পরেও হয়নি সাগর রুনির বিচার। আল্লাহ হাফেজ।